South B D News twenty four.
Patuakhali Janakalyan cooperative credit ইউনিয়নের আটত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। পটুয়াখালী জনকল্যাণ cooperative credit union limited pickup এর আটত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশ সেপ্টেম্বর বিকাল সাড়ে তিনটায় পটুয়াখালী ক্লাবে পিকআপের সভাপতি আলহাজ আব্দুস সালাম খানের সভাপতিত্বে ও ব্যবস্থাপক গৌতম দেবনাথের সঞ্চালনায় বার্ষিক সাধারণ সভায় সংস্থার বার্ষিক রিপোর্ট পেশ করেন সম্পাদক অঞ্জন কুমার দাস। এ বার্ষিক সাধারণ সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পিকআপের সহ সভাপতি সুভাষ চন্দ্র দত্ত, কোষাধ্যক্ষ মনিরুল ইসলাম, পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক সভাপতি নাসির উদ্দিন খান, কালব পটুয়াখালী অঞ্চলের ব্যবস্থাপক মোহাম্মদ সাইফুল ইসলাম, পিকআপের সহকারী ব্যবস্থাপক রীতা ব্যানার্জি। রিপোর্টের উপর আলোচনা করেন সদস্য আলমগীর বাচ্চু, সদস্য লক্ষণ দেবনাথ ও বেবি মালাকার প্রমুখ।